নমস্কার, আমি সুদীপ্ত মণ্ডল আর আপনারা দেখছেন at the rate of Sudipta Mondal dot বাংলায় মেডিসিন ডেসক্রিপশন। আর আমি Sudipta Mondal, registered pharmacist under West Bengal Pharmacy Council. আর আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো পভিডোন-আয়োডিন। জানবো এই পভিডোন-আয়োডিন বাজারে কত রকম ডোজেস ফর্মে পাওয়া যায়, কাটাছড়া ছাড়া আর কোন কোন ডিজিজ ও ডিসঅর্ডারের ক্ষেত্রে ট্রিটমেন্টে পভিডোন-আয়োডিন ব্যবহার হয়, কত প্রকার স্ট্রেংথ বা পাওয়ারে এই মেডিসিনটি মার্কেটে পাওয়া যায়, এই পভিডোন-আয়োডিন কেমনভাবে ও কতবার করে লাগাতে হয় অর্থাৎ ডোজের স্ট্রাকচার, সাথে মেডিসিনটির সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, ব্যবহারের সতর্কতা অর্থাৎ লাল ওষুধ বা পভিডোন-আয়োডিন সম্বন্ধে পুরোটাই জানবো এই ভিডিওতে, তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ছোটোবেলা থেকেই দেখেছি কেটে গেলেই লাল ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে দেওয়া হয়, তাই অ্যাকচুয়ালি এই লাল ওষুধটি কী সেটা জানার কৌতূহল সেই ছোটোবেলা থেকেই ছিল। পরবর্তীকালে জানলাম সলিউশনটির নাম পভিডোন-আয়োডিন। এই পভিডোন-আয়োডিন হলো বেসিক্যালি একটি অ্যান্টিসেপটিক বা ডিসইনফেক্টেন্ট এজেন্ট। এটি বিভিন্ন প্রকার জীবাণু তথা মাইক্রো অর্গানিজমকে ধ্বংস করে তথা ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বিভিন্ন প্রকারের প্রজাতিকে মারতে সাহায্য করে। বিভিন্ন প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের এক্সটার্নাল বা বাহ্যিক সেল ওয়াল ও সেল মেমব্রেনকে নষ্ট করে দেয় এই অ্যান্টিসেপটিক এজেন্টটি, ফলে জীবাণুটি মারা যায় ও কোনো সংক্রমণ ঘটাতে পারে না। বাজারে এই পভিডোন-আয়োডিন বিভিন্ন ডোজেস ফর্ম ও পাওয়ার বা স্ট্রেংথে পাওয়া যায়। এটি এর জেনেরিক নাম পভিডোন-আয়োডিন আইপি। এই নামের সাথে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানির দেওয়া ব্র্যান্ড নামেও এটি পাওয়া যায়। এমন একটি বহুল প্রচলিত ব্র্যান্ড হলো Betadine. এছাড়াও প্রচলিত ব্র্যান্ড নেমগুলি হলো সিপ্লাডিন, Wokadine, নিকোডিন, রায়োডিন ও আরও অন্যান্য কোম্পানির বিভিন্ন ব্র্যান্ড নেমে মার্কেটে এটি অ্যাভেলেবেল। এবং এই সমস্ত ব্র্যান্ড নেমে বিভিন্ন ডোজের স্ট্রাকচারে যথা লিকুইড সলিউশন, অয়েনমেন্ট, পাউডার ও ওরাল গাগল ফর্মে এই পভিডোন-আয়োডিন মার্কেটে পাওয়া যায়।
এবার বলি স্ট্রেংথের কথা। Povidone iodine solution five percent, seven point five percent, ten percent W by V পাওয়ারে, ointment five percent W by V পাওয়ারের, powder five percent W by W power পাওয়ারের ও ওরাল গাগল টু পার্সেন্ট ও zero point five percent W by V power বা স্ট্রেংথে মার্কেটে অ্যাভেলেবেল। প্রথমেই বলেছি এটি একটি অ্যান্টিসেপটিক এজেন্ট। এটি আমাদের শরীরের এক্সটার্নাল বা বাহ্যিক অংশের যে কোনো কাটাছড়া, ক্ষত, পুঁজ জমে আছে এমন পুরনো ক্ষত, ওপেন সোর বা চামড়ার উপরে খোলা ঘা, এমন সমস্ত জায়গায় এই মেডিসিনটি ব্যবহার করা হয় জীবাণুনাশক হিসাবে। কোনো অ্যাক্সিডেন্টাল কারণে হওয়া ক্ষত রুটিন মাফিক ড্রেসিং করতে এই মেডিসিনের সলিউশন ব্যবহার হয়। যে কোনো রকম ডাক্তারি অপারেশনের ক্ষত বা পোস্ট সার্জারিক্যাল ড্রেসিং করতে এই সলিউশন ব্যবহার হয়। অপারেশনের আগেও যে জায়গাতে কাটা হবে বা ছুঁই ফোটানো হবে সেই স্থানে এই পভিডন আয়োডিন সলিউশন দিয়ে ধুয়ে জায়গাটি জীবাণুমুক্ত করে নেওয়া হয়। শরীরের এক্সটার্নাল বা বাহ্যিক অংশের যে কোনো ওপেন সোর বা ঘা, পুঁজ জমে আছে এমন ঘা রুটিন মাফিক ড্রেসিং করতে এই পভিডন আয়োডিন ব্যবহার হয়। বয়সজনিত কারণে বা প্যারালিসিস হওয়ার কারণে, কন্টিনিউ একভাবে শুয়ে থাকার কারণে যে বেডসোর হয় তার ড্রেসিং করতে পভিডন আয়োডিন ব্যবহার হয়। শরীরের কোনো অংশে পুড়ে গেলে ও সেই পোড়া ও সেই পোড়া থেকে ঘা হয়ে গেলে সেই ঘা জীবাণুমুক্ত ও সারিয়ে তুলতে পভিডন আয়োডিন দিয়ে ড্রেসিং করা হয়। ধারালো কোনো কিছু দিয়ে কোনো কারণে গভীরভাবে কেটে গেলে যদি স্টিচিং বা সেলাই দিতে হয় তাহলে সেই সেলাই কাটা ও ক্ষত শুকানো পর্যন্ত পভিডন আয়োডিন দিয়ে ড্রেসিং করা হয়। কোনো ব্যক্তি যদি পাইলস বা ফিশারের প্রবলেম বেড়ে যায় তাহলে তার ক্ষেত্রেও এই পভিডন আয়োডিন মেশানো জল দিয়ে সিচবাত করার অ্যাডভাইস দেওয়া হয়। অনেক ক্ষেত্রে মহিলাদের ভ্যাজাইনাল ইনফেকশন ও সোর বা ঘায়ের ক্ষেত্রে ডক্টর এমন পভিডন আয়োডিন মেশানো জল দিয়ে সিচবাতের অ্যাডভাইস করে থাকেন। এই সিচবাতের ক্ষেত্রে পাঁচ লিটার জলে টেন এম এল বা দশ মিলিলিটার পভিডন আয়োডিন সলিউশন ঢেলে সেই সলিউশন মেশানো জলটিকে একটি গামলাতে ঢেলে তাতে কোমর পর্যন্ত চুবিয়ে বসার নির্দেশ দেওয়া হয়। এই পদ্ধতি এই পদ্ধতিটাকেই সিচবাত বলা হয়। এই সিচবাতের পদ্ধতিতে পভিডন আয়োডিন ব্যবহার হয়। পভিডন আয়োডিনের ওরাল ফর্ম যেটি কুলি করে ফেলে দিতে হয়, মুখগহ্বরের মধ্যে সমস্ত প্রকার সোর বা ঘা, জিভে ঘা ইত্যাদির জন্য ব্যবহার হয়। সাথে ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিস এমন সব গলার ব্যাকটেরিয়াল ডিজিজের ক্ষেত্রে গার্গল করার পরামর্শ দেওয়া হয়। এর ফলে মুখগহ্বর ও গলা জীবাণুমুক্ত হয় এবং ডিজিজটি তাড়াতাড়ি সেরে যায়। ত্বকের বিভিন্ন ডিসঅর্ডার, র্যাশ, ছুলি, ব্রণ ইত্যাদি থেকে হওয়া ক্ষত, ব্লিস্টার বা ফোসকা ফেটে গিয়েছে এমন ক্ষত ইত্যাদিকে জীবাণুমুক্ত করতে ও তাড়াতাড়ি সারিয়ে তুলতে পভিডন আয়োডিন ব্যবহার হয়। হালকা কাটাছড়ার ক্ষেত্রে পভিডন আয়োডিন সলিউশন বা অয়েনমেন্ট কটনে লাগিয়ে ক্ষতে ব্যান্ডেজ করে দেওয়া হয়। প্রয়োজন অনুসারে আরও দু একবার লাগানোর নির্দেশও দেওয়া হয়। কোনো ডিপ ক্ষতের ক্ষেত্রে যদি স্টিচিং বা সেলাই পড়ে তবে ক্ষত শুকানো ও সেলাই কাটা পর্যন্ত দিনে দুবার পভিডন আয়োডিন সলিউশন দিয়ে ড্রেসিং করার পরামর্শ দেওয়া হয়। দুবার সম্ভব না হলেও দিনে অন্তত একবার ড্রেসিং করতেই হয়। কোনো পুরানো ক্ষতে পচন ধরলে, পুঁজ হলে, ঘায়ে পরিণত হলে তেমন জায়গায় পভিডন আয়োডিন ব্যবহার করা হয়। বয়েল বা ফোঁড়া কাটলে পভিডন আয়োডিন দিয়ে ড্রেসিং করার অ্যাডভাইস দেওয়া হয়। সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। পভিডন আয়োডিনে তেমন কোনো সিগনিফিক্যান্ট সাইড এফেক্ট নেই, তবে যাদের পভিডন আয়োডিনে অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে স্কিন র্যাশ বা হাইপার সেন্সিটিভিটি দেখতে পাওয়া যেতে পারে, তবে এমন ঘটনা খুব নগণ্য দু একটি কেসে হয়। ও যাদের দীর্ঘদিন ধরে খুব বড় ক্ষতে পভিডন আয়োডিন দিয়ে ড্রেসিং করা হয় তাদের ক্ষেত্রে থাইরয়েড রিলেটেড প্রবলেম হতে পারে। পভিডন আয়োডিন ব্যবহারের ক্ষেত্রে যদি মনে হয় সাইড এফেক্ট হচ্ছে তাহলে ইমিডিয়েট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। পভিডন আয়োডিনের ক্ষেত্রে একটি সতর্কতা নিতে হবে, তা হলো এটিকে কোনোভাবে খাওয়া বা গিলে ফেলা যাবে না, কেবল বাহ্যিক বা এক্সটার্নাল ব্যবহার করতে হবে। ইভেন গাগল করার জন্য পভিডন আয়োডিনের যে ফর্মটি আছে সেটিও গিলে ফেলা যাবে না, কুলি করে গাগল করে ফেলে দিতে হবে। আর মাউথ গার্গেল ইউজ করার মিনিমাম আধ ঘন্টা স্মোকিং বা অ্যালকোহল নেওয়া যাবে না। প্রেগনেন্ট উইম্যান ও ব্রেস্টফিডিং মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহারে কোনো বিশেষ সতর্কতা নেই, তবে ওরাল গার্গেল ব্যবহার করার ক্ষেত্রে একবার ডক্টরের সাথে পরামর্শ করে নিলে ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নমস্কার।